যোদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং মাড়কাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা নাম হচ্ছে কি লাইকা লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে যে molle আগে কutta বরাবর আমরা বৈসে থাকে ঠিক কি না NASA বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়ে পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই ওখানে কোনো আওয়াজ নাই ওখানে কোনো অক্সিজেন নাই বাতার পরিবেশনায় चिल्লাই বলেন ঠিক কি তারপর গেল ভ্যালেন্টিনা তেরেস্কোবা প্রথম নবচারী এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন এখনো এলিভেন নামে একটা স্পেস সাডাল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং এডউইন অল ড্রিয়ার মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস সাডাল দিয়ে চলে গেল চাঁদে চাঁদে তারা নামলো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা পাঠিয়েছে কে সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি করে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন পরে নাম আকবর আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেলো কি শুনতে পেলো চমৎকার একটা মিউজিক কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে মসজিদে ঢুকে দেখে একজন লোক কালের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায় আসলে এটা কি মিউজিক না আজা। সে ভিতরে ঢুকে মহাজিন্দা বলে তুমি এত বড় সিঙ্গার এত বড় মিউজিশিয়ান তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে কি এটা সে বললো এটা গান নয় এটা মিউজিক নয় এটা হচ্ছে আজান চিল্লাই বলেন ঠিক কিনা সে আজানের ধ্বনি আজও আসে না নাই মহাত্মা গান্ধীর নাম শুনছেন ভারতের অবিসংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা যিনি বারেড ল করেছেন লন্ডন থেকে পেশা একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সব সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার সবাই বলে তার একটা জীবনী গ্রন্থ পরে তো দুই খন্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খন্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পড়ে রেখে দেব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো কাল শৈশবকাল কাল যৌবন কাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার মাক্ষিক জীবন তার মাদানী জীবন পড়তে পড়তে প্রথম খন্ড শেষ এখন দ্বিতীয় খন্ড পড়ার দরকার আসলে নেই দ্বিতীয় খন্ড তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরি গুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খন্ড জোগাড় করলেন সেটাও বললেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান লট অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ বাট দ্য বায়োগ্রাফি অফ লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ ওয়াজ ইন ইউনিক আনপ্যারাল এন্ড ফ্যান্টাস্টিক বায়োগ্রাফি অফ এভার রিড টিল এভার ইন আকবার আমি ভারতের নেতা মহাত্মা গান্ধী অনেকের জীবনী বললাম কিন্তু মুসলমানদের নবী মুহাম্মদের জীবনীর মতো কোনো জীবনী পাই নাই এই জীবনীটা এটা একটা ইউনিক আনপ্যারাল ফ্যান্টাস্টিক জীবনী যে জীবনীর সাথে কারোর কোনো কোন নাই পড়েন সুবাহাল্লাহ এটা কোন মুসলমানের কথা না হিন্দুর কথা এটা হিন্দুর কথা